আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে দেখিয়ে দেবো যে মিমিফাই মাইনিং প্রজেক্টের আজকের যে সিক্রেট কোডটি আছে, সিক্রেট কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা যে পাঁচ লাখের রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এই যে আমাদের যে স্ক্রিনটি আছে, স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে নেব। আমি এখন স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। দেখেন, আমি এই স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আমি যেভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি, আপনারা একইভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেবেন। এক, দুই, তিন, চার। এখন স্ক্রিনটিকে এভাবে চার ভাগে আমরা ভাগ করে নেব। ভাগ করে নেওয়ার পর আজকে যে কোডটি আছে সেই কোডটি আমরা এখানে ব্যবহার করব। আজকের কোডটি হলো তিন তিন এক দুই। আজকের কোডটি হলো তিন তিন এক দুই। আমি এখানে আজকের এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে পাঁচ লাখের রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে হয় আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা খুব সহজে এখান থেকে পাঁচ লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর এইখানে যখন আমরা এই ট্যাপ করব, ট্যাপ করার সময় আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, এখানে আমরা একটু দ্রুত ট্যাপ করার চেষ্টা করব। যদি আমাদের ট্যাপিংটি একটু দ্রুত না হয় তাহলে এখান থেকে কিন্তু আমরা রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবো না। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন, তিন তিন এক দুই। এখানে ট্যাপ করার পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করলে আমাদের যে রিওয়ার্ডটি আছে আমরা পেয়ে যাব। দেখেন, আমি এখানে কিছু সময় অপেক্ষা করেছি এবং আমার যে রিওয়ার্ডটি আছে আমি সেটি পেয়ে গেছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই যে পাঁচ লাখের রিওয়ার্ডটি আছে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link আছে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।